হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি খুব ভালো আছো, আমিও অনেক ভালো আছি। তো এই যে দেখতে পাচ্ছ সব বই ছড়ানো আছে, কারণ কালকে ছেলেকে ভর্তি করিয়ে এসে এই যে নতুন নতুন সব বই দিয়েছে, তো সেগুলোকে একটু বাঁধিয়ে না রাখলে নষ্ট করে দেবে। তো কিছুটা বাঁধানো হয়েছে আর কিছুটা বাকি আছে, তো সেটা বিকালে করব। তো এখন এই যে চান করে এসে তারপর আমি শুরু করলাম আর তোমাদের সামনে আসলাম। তো চলো, আজকে শনিবার নিরামিষ, তো কি রান্না করি দেখি। পনির এনে রেখেছে, তো পনির ডাল, আরও দেখি ফ্রিজে কি আছে। তো চলো ঝটপট আগে রান্নাটা করে নিই, আর ছেলে বাইরে খেলছে। এই বাঁধাকপিটা প্রায় এক সপ্তাহ হয়ে গেল, কেমন দেখো শুকিয়ে গেছে। তো এই বাঁধাকপির ভাজা করব, অনেক দিন ভাজা খাইনি, তো ভাজা করব, মটর পনির করব, আলু ভাজবো আর মুগের ডাল, আর কিছু না। আর আমার প্রচুর ঠান্ডা লেগেছে, এত গলা ব্যথা করছে না, মানে কি বলবো, কাশলে প্রচণ্ড পরিমাণে গলা ব্যথা করছে। তো গলার আওয়াজ কতটা কি হচ্ছে আমি জানি না। আর এই যে এইখানে দেখতে পাচ্ছ দুই ভাই মিলে খেলছে। সকালের দিকে এত ঠান্ডা হাওয়া ঢুকে এই জানলা দিয়ে, তো সকালের দিকে খুলি না, এই যে রান্না দশটা এগারোটার দিকে যখন করতে আসি তখন খুলি। তো রান্না করার সময় এই যে এরকম জানলা দিয়ে এসে খুব বিরক্ত করবে, মা মা এই শুরু করবে। তো যাই হোক, ওর মতো খেলতে থাকুক, আমি রান্না করতে থাকি। পনিরের তরকারি করার জন্য এই যে আলু ভাজা হয়ে গেছে, তারপরে এই যে মশলা দিয়ে এবার কষে নিচ্ছি। কষা হয়ে গেলে পনিরটা দিয়ে দেব। মশলা কষানো হয়ে গেছে, এই যে পনির দিয়ে দিলাম। এই যে এখানে ডাল আমার রান্না করা হয়ে গেছে, সব গাজর মটরশুঁটি পনির দিয়ে করেছি। এখানে আলু মটর পনির দিয়ে তরকারি, এখানে পোস্ত দিয়ে আলু ভাজা, আর এখানে বাঁধাকপির ভাজা, আর এইখানে তো ভাত দেখতেই পাচ্ছ। তো আমার রান্না হয়ে গেল দেখতেই পেলে। তো চলো এরপর আমি গ্যাসটাকে মুছে বাসনগুলোকে মেজে নিই। আর এই যে সব বাইরে কটা সবজি আছে সেগুলোকে ফ্রিজে ঢোকাই। তো এই যে সবজিগুলো চলো ফ্রিজে ঢুকিয়ে দিই। এই যে খাবার এখানে থাকলো, আর চলো দেখি ও কি করছে। তো খাওয়া দাওয়ার পর দুপুরে ছাদে গিয়েছিলাম, তো এত রোদ কড়া, মানে কি বলবো, তো ছায়ায় বসেছিলাম, রোদে বসতে পারেনি। তো এক সাইডে ছেলে খেলছে আর এক সাইডে ছেলের বাবা দাঁড়িয়ে আছে। তো এখন সন্ধে সাড়ে পাঁচটা বাজতে চললো। তো আমি ঝটপট বইগুলোকে বাঁধিয়ে নিই, তারপর তোমাদের সামনে আসি। সম্পূর্ণ বইকে বাঁধিয়ে তারপর আমি তোমাদের দেখাবো। তো চলো।
তো এই যে আর একটা আমার বই ইয়ে করা হয়ে গেল, বাঁধানো হয়ে গেল। এরপর এগুলোতে একটু ওই ইয়ে আঠা লাগিয়ে দেব, তাহলে আর ছুটবে না।
আঠা
আমার বই বাঁধানো হয়ে গেল। আর এই যে এটা একটা থেকে গেল, শর্ট পড়ে গেল, তো শেষ হয়ে গেছে, আর একটা আনাতে হবে। আর এই যে সব বালিশের নিচে রেখেছি, একদম সেট খেয়ে যাবে। তো চলো আজকের মতো ভিডিও এখানে এন্ড করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, নিজের শরীরে খেয়াল রেখো, সুস্থ থেকো। টাটা।
আমার হাতের লেখা কেমন হয়েছে একটু বলো। অবশ্যই।
উল্টা বোঝা যাচ্ছে
না না সোজাই,
না, দেখ এই যে। তো চলো টাটা, টাটা দিয়ে দে।
তাহলে উল্টাই রাখি। টাটা। এই যে আমার হাতের লেখা, এটা কেমন হয়েছে কমেন্টে অবশ্যই বলো।